হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানের মধ্যে গাউন কালেকশন দেখাবো। সবগুলো গাউনগুলো অনেক কোয়ালিটিফুল হবে। তাহলে পার্টি ড্রেসের জন্য চাচ্ছেন গাউন ভারী কাজের মধ্যে খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো নিতে পারবেন। এইগুলা রিজনেবল প্রাইসের মধ্যে সবগুলো অনেক সুন্দর হবে। পার্টি ড্রেসের কালেকশন আমাদের কাছে পাঁচটি কালার রয়েছে, যার যেটি লাগিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গাউনগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পারচেস করতে পারেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গাউনগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। প্রত্যেকটি সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, আপনার যার যেটি লাগিয়ে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাউনগুলো কালারগুলো দেখাই দিচ্ছি। ফার্স্টে যে কালারটি দেখুন, কপি কালার আছে, রেড কালার আছে, বোতল গ্রিন কালার আছে, মেরুন কালার আছে। অনেক সুন্দর সুন্দর চারটি কালার আসছে। আরো একটি কালার আছে আমাদের কাছে স্টকে। খুবই কোয়ালিটিফুল হবে প্রত্যেকটি ড্রেস। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিব, কালারটি অনেক সুন্দর কপি কালারের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। সম্পূর্ণ বডিটা থাকছে আপনার সিকোয়েন্সে কাজ করা, জরির কাজ করা, ফুল বডিটা পাচ্ছেন। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। কোয়ালিটিগুলো খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির। সম্পূর্ণ বডি জুড়ে আপনার জামদানি কাজের মধ্যে থাকছে, মাইক্রো সিকোয়েন্সের কাজ থাকছে, মিনাকারি কাজ করা আছে। অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এই ড্রেসগুলো। ড্রেসগুলোর সাথে থাকছে সালোয়ার, থাকছে দুপাট্টা, থাকছে দুপাট্টাটি আপনার পাটির দুপাট্টা থাকছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টাটি খুবই কোয়ালিটিফুল হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। নিচে লেসগুলো লাগানো আছে, অনেক সুন্দর প্রিমিয়াম ভাবে টার্সেলের কাজও করা আছে আপনার নিচে গ্রাউন্ডে। যত সুন্দর যে একটা ফিনিশিং আসছে, প্রত্যেকটি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন রিজনেবল প্রাইসে। আরও একটি কালার দেখাই দিচ্ছি রেড কালারের মধ্যে। সম্পূর্ণ বডিটা থাকছে পার্টি ড্রেসের কালেকশন করা, সমস্ত ওয়ার্কের করা, মাইক্রো সিকোয়েন্স কাজ করা আছে, জরির কাজ করা আছে, ফুল বডিটা পার্টি ওয়ার্ক করা আছে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কোয়ালিটি, দেখুন ড্রেসের সমস্ত বডি জুড়ে এত সুন্দর পার্টি ওয়ার্ক করা আছে। যারা এই ধরনের ড্রেস পরছেন তারা জানেন যে পাকিস্তানি ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল হয়। ফুল বডিটা আপনার জর্জেট ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে, সালোয়ারটি আপনার বাটার সিল্কের মধ্যে হবে, পার্টি দুপাট্টা হবে। দুপাট্টাটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, সিকোয়েন্সে কাজ করা আছে প্যানেল জুড়ে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা পেজে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিতে পারেন ড্রেসগুলো। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পারচেস করতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো।
আরও একটি ড্রেস দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম, সমস্ত বডি জুড়ে থাকছে পার্টি ওয়ার্ক করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে। এত সুন্দরভাবে কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গ্রাউন্ডগুলো। দেখুন বডিটা জুড়ে, সম্পূর্ণ বডিটা জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, জরির কাজ করা আছে। যারা জর্জেটের মধ্যে যারা পার্টি ড্রেসের জন্য চাচ্ছেন গ্রাউন্ডের কালেকশন, তারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। এর সাথে থাকছে বাটার সিল্কের একটি প্যান্ট থাকছে আপনার, খুবই কোয়ালিটিফুল সালোয়ার কাপড়টি, দুপাট্টাটি অনেক সুন্দর হবে। যারা মাইক্রো সিকোয়েন্স কাজ করা চেনেন তারা জানেন এত সুন্দর লেসে কাজ করা আছে, ফুল বডিটা জুড়ে প্রিমিয়াম কোয়ালিটি আর কি পার্টি ড্রেস হবে। যারা এই ধরনের পার্টি ড্রেসগুলো পরছেন, এটা হচ্ছে দুপাট্টাটি খুবই কোয়ালিটিফুল দুপাট্টা। যারা পরছেন তারা জানেন এই ধরনের ড্রেসগুলো সাধারণত কেমন কোয়ালিটি, খুবই কোয়ালিটি হবে ড্রেসগুলো, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। এই গ্রাউন্ডগুলো গ্রাউন্ডগুলো মাশাআল্লাহ অনেক ভালো হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আরও একটি কালার দেখা দিচ্ছি মেরুনের মধ্যে, টাইপ কালার চাচ্ছেন তারা এই ধরনের কালারটি বাছাই করে নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। সমস্ত বডিটা থাকছে ভারী কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসটি। সমস্ত বডির ফ্যাব্রিকটি থাকছে জর্জেটের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটি ড্রেসই মাশাআল্লাহ খুব সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো যারা জর্জেটের মধ্যে গ্রাউন্ড চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। যে কোনো পার্টি অপশন এগুলো ব্যবহার করতে পারবেন। সালোয়ারটি দেখা দিচ্ছি, প্যান্ট কাটিং সালোয়ার আছে সাথে রেডিমেড। আর দুপাট্টাটি তো খুবই সুন্দর, দুপাট্টাটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দুপাট্টা ফুল দুপাট্টা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন দুপাট্টা জুড়ে। দেখুন দুপাট্টার কাজের ফিনিশিংটা দেখুন কতটা প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল করা হয়েছে দুপাট্টাটি। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এই ড্রেসগুলো। আমি একে একে আবারও চারটা কালার দেখাই দিচ্ছি। যারা জর্জেটের মধ্যে গ্রাউন্ড চাচ্ছেন তারা এই ধরনের গ্রাউন্ডগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। পার্টি গ্রাউন্ড খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। দেখুন মাশাআল্লাহ প্রত্যেকটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো একটু যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টই মাশাআল্লাহ সুন্দর হবে। অবশ্যই আপনার সাইজটা বলে দেবেন, সাইজটা অনুযায়ী আপনি প্রোডাক্টটি ক্রয় করবেন। আমাদের কাছে সাইজ থাকছে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। এটা ছোটো সাইজও পাবেন, যদি বাচ্চাদের লাগে সেটাও পাবেন আমাদের কাছে। খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন।
দেখেন ড্রেসগুলো কতটা কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ কালার কম্বিনেশন খুবই সুন্দর। পাঁচটি কালার থাকবে ড্রেসগুলো। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।